আসসালামু আলাইকুম, welcome to Hasan Academy Bangladesh. চলে আসলাম Microsoft Word টিউটোরিয়ালের আজকের থার্ড ক্লাসে। সো আজকের ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট এবং এক্সাইটিং হতে চলেছে। সো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের ডকুমেন্টেশনে। ওকে, তো আমরা এখানে দেখতে পারতেছি যে আমাদের আজকের ক্লাসে যে বিষয়গুলো আছে সব এখানে লেখা আছে। আমরা এই বিষয়টি আজকে কভার করব। ফার্স্টে আছে হচ্ছে what is font, second হচ্ছে আমাদের ফন্ট গ্রুপের যত অপশন আছে সেটা প্রপারলি আমরা ইউজ করব, থার্ডে আছে আমাদের ফরম্যাট প্রিন্টার, ফোর্থে আছে আমাদের প্যারাগ্রাফ গ্রুপ। তো এখানে গ্রুপ আমাদের কি, এটা আমাদের একটু সামনে চল গেলেই আমরা দেখতে পারবো। তো তারপরে এটা আমাদের প্যারাগ্রাফ গ্রুপের যত কিছু আছে সব এখানে, তারপরে হচ্ছে স্টাইল, হেডিং আর বাড়ির কাজ, তো এগুলো আছে সব আমি দিয়ে দিব। আমাদের ফার্স্ট কমেন্টেও দিয়ে দিব, আবার ডিসক্রিপশনেও দিয়ে দিব। ফার্স্ট কমেন্টে এই এটার আমি ড্রাইভ লিঙ্কটা দিয়ে দিব এবং এই ডিসক্রিপশনে এটা আমার একটু লিখে দিব। ওকে, তো আমরা চলে যাচ্ছি একটি নতুন ডকুমেন্টে। আমরা কন্ট্রোল এন প্রেস করেও আসতে পারতাম, সো আমার আগে থেকে এটা খোলা ছিল, এখানে চলে আসলাম। সো আমরা এখানে কিছু র্যান্ডমলি টেক্সট টাইপ করে নিব। র্যান্ডমলি টেক্সট টাইপ করার জন্য আমরা গত ক্লাসে একটা মেথড দেখেছিলাম, সেটা হচ্ছে ইকুয়াল র্যান্ড। সো আমরা এটা দিয়েও আমরা র্যান্ডমলি টেক্সট দিতে পারি। আরেকটাও আছে, যদি আমরা এটা প্রেস করি R A N D rand দিয়ে আমাদের ফার্স্ট ব্র্যাকেট ওপেন এবং ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিব, তাহলে এটা চলে আসছে। তো এটা তো একটা মেথড। আমরা কন্ট্রোল জেড দিয়ে আগের আন্ডোতে চলে যাব বা আগের একটা অপশনে চলে যাব, আগের জায়গায় চলে যাব। তো এটা তো একটা অপশন বা একটা সূত্র। আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে equal lorem first bracket open first bracket close. তো সেটাই আমরা এখন দেখব। ইকুয়াল দিয়ে আমরা লোরেম, এটা যদি আমরা দেই এল ও আর ই এম হবে, আর ই এম হবে লোরেম, এরপরে ফার্স্ট ব্র্যাকেট ওপেন দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, যদি এন্টার দিই তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে আসছে। তো আমরা যদি কন্ট্রোল জেড প্রেস করি, তো এটার ভিতরেও কিন্তু আমাদের এই গত ক্লাসের মতো আমরা এখানে লিখে দিতে পারবো। যেমন ধরলাম একশোটা প্যারাগ্রাফ হবে, শুধু একশোটা প্যারাগ্রাফ যদি লিখে দিই, লাইন যদি ডিক্লাইন না করি তাহলে এটা আমাদেরকে এই সে তার মতো দিয়ে দিবে, তার একটা বুঝে এটা দিয়ে দিবে। তো এটা আমরা লিখে নিলাম। তো আমরা কন্ট্রোল হোম প্রেস করে উপরে চলে যাচ্ছি।
তো আমাদের র্যান্ডমলি কিছু টেক্সট হয়ে গেছে। এখন আজকের ক্লাসের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ফ্রন্ট এই যে গ্রুপটা, সেই গ্রুপটা আমরা এখানে প্রপারলি ইউজ করা শিখব। তো গ্রুপ কি না কি এটা কিন্তু গত ক্লাসে আছে, তো গত ক্লাসে ভিডিওটা যদি না দেখে থাকেন তো দেখার আমন্ত্রণ রইল এবং আই বাটনে লিঙ্ক দেওয়া হইল। ওকে, তো আমরা ফ্রন্ট গ্রুপের শুরুতে যে বিষয়টা শিখব সেটা হচ্ছে Bold, যেটা এই যে বি অপশন যেটা, সেটাকে আমরা Bold বলবো। এটার উপরে মাউসের কার্সর যখন রাখছি, যখন দেখা যাচ্ছে এখানে Bold একটা অপশন আছে। তো Bold এটা একটা শর্টকাট কি আছে যেটা হচ্ছে কন্ট্রোল বি প্রেস করলে Bold হয়ে যাবে। তো তার আগে আমাদের একটা শর্ত আছে, সেটা হচ্ছে আমাদের অবশ্যই লেখাটা সিলেক্ট করতে হবে। যেমন আমরা যেহেতু ভিডিওটা লেখাটা যদি Bold করতে চাই, তো এটা আমরা যখন কিছু সিলেক্ট করব, সিলেক্ট করার পর এই ফ্রন্টের যত অপশন আছে সেটা এখান থেকে দেখা যাবে। স্টাইলের কিছু অপশন, এই যে স্টাইল গ্রুপ, এটা কিন্তু স্টাইল গ্রুপ, এই স্টাইল গ্রুপেরও কিছু অপশন দেখা যাবে। যদি আমরা আবার সিলেক্ট করি তাহলে এই যে এখান থেকে দেখা যাবে। সো আমরা এখানে পরে ইউজ করব যখন আমরা প্রফেশনাল হয়ে যাবে, তো তার আগে আমরা এখান থেকে ইউজ করব। তো এটা আমরা সিলেক্ট করব, সিলেক্ট করার পর আমরা যদি Bold করতে চাই এখানে যদি ক্লিক করি তাহলে Bold হয়ে যাবে। অথবা আমরা যদি এটা আবার Bold থেকে এই আনবোল্ড করতে চাই তাহলে আবার সিলেক্ট করব, এখান থেকে Bold অপশনটা উঠাই দিব, তাহলে এটা আনবোল্ড হয়ে যাবে। তো আমরা শর্টকাট কির মাধ্যমে যদি দেখতে চাই, মনে করলেন যে আমরা পুরো প্যারাগ্রাফটা Bold করব, কন্ট্রোল বি প্রেস করব, বি প্রেস করলে এটা Bold হয়ে যাবে, আবার কন্ট্রোল বি প্রেস করলে আনবোল্ড হয়ে যাবে। তারপরে যেটা অপশন আছে সেটা হচ্ছে Italic. Italic মানে কি, একটু লেখাটা একটু বাঁকা হবে। এই যে দেখতে পারতেছেন এটার উপরে যখন মাউসের কার্সরটা রেখেছি তখন কিন্তু এটা Italic হয়ে Italic একটা লেখা বাসতেছে এবং এটার শর্টকাট কি আছে কি কন্ট্রোল I. আমরা কন্ট্রোল কোনো সময় মুখস্থ করবো না, এটা আমাদের কাজ করতে করতে আমরা এখানে শিখে যাব। যদি কোনো কন্ট্রোল ভুলে যাই এটার উপরে মাউসের কার্সরটা রাখবো, যেমন এটা Underline, আন্ডারলাইনের কি কন্ট্রোল, এই যে কন্ট্রোল you, এটা আমাদেরকে দেখাই দিবে। এটার উপরে মাউসের কার্সরটা রাখলেই দেখাই দিবে। আমরা কোনো সময় এই কন্ট্রোলগুলো মুখস্থ করবো না, আমাদের কাজ করতে করতে অটোমেটিক এটা আমাদের আয়ত্তে এসে যাবে। সো আমরা যদি এটা Italic করতে চাই, এটা আমরা একসাথে বোল্ডও করতে পারবো, আবার বোল্ডের সাথে Italic করতে পারবো। আমরা এখান থেকেও Bold করতে পারি, আবার এখান থেকেও এই Bold করতে পারি বা Italic করতে পারি। দেখেন লেখাটা কিন্তু একটু বাঁকা হয়ে গেছে, অন্য লেখার চেয়ে এটা বাঁকা হয়ে গেছে। যদি এটা আনবোল্ড করে দিই, এই যে কন্ট্রোল বির মাধ্যমে যদি আনবোল্ড করে দিই, দেখেন লেখাটা কিন্তু এই যে একটু বাঁকা, এই যে মাউসের যেই কার্সরটা আছে বা লেখার যে আইকনটা আছে সেটাও কিন্তু দেখেন একটু বাঁকা হয়ে গেছে। তো এভাবে কিন্তু আমরা লেখাটাকে Italic করতে পারি। লেখাটা যেটা বাঁকা বলা হয় সেটাকে বলা হয় মূলত Italic. সো তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে Underline. লেখার কোনো কোনো মনে করলেন যে এই পুরো লাইনটা একটা গুরুত্বপূর্ণ লাইন বা এতটুকু লাইন একটু গুরুত্বপূর্ণ, আমাদের একটু Underline করতে হবে, তো এখান থেকে Underline করে দিতে পারবো।
তো এটা একটা শর্টকাট টেকনিক। আবার এখানে কিছু অপশন আছে, আমরা ডাবল আন্ডারলাইন করতে পারবো, একটু মোটা আন্ডারলাইন করতে পারবো। এখানে আপনার যেটা ইউজ হয় যে আমরা এটাও আন্ডারলাইন করতে পারবো। এটা আমরা আমাদের শুধু শর্তটা হচ্ছে আমাদের টেক্সটটা যতটুকু আন্ডারলাইন করব বা যে এই কাজটা করব সেটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট হচ্ছে আমাদের মূল শর্ত। এখানে আমরা কোনটা দিব, ধরলাম যে আমরা এই যে ডাবল আন্ডারলাইন দিব, এটা দিয়ে দিলাম, এটা কাজ হয়ে গেছে। সো নেক্সটে যেই অপশনটা দেখব সেটা হচ্ছে আমাদের এই লেখাটাকে আমরা কাটার একটা অপশন। তো আমরা মাঝে মাঝে দেখি না এরকম, যদি আমরা এন্টার প্রেস করে একটু নিচে নামাই, এখানে আমরা কিছু লেখা লিখবো এবং ইটালিকটা উঠাই দিই, তাহলে লেখাটা একটু সোজা হবে। সো আমরা এখন যেটা দেখব যে আমরা মাঝে মাঝে দেখি না যে পনেরো টাকার সাবান এখন দশ টাকায়, এরকম কিছু আমরা দেখি না। তো সেটা আমাদের যে এখন পনেরো টাকাটা আমরা এইভাবে লিখি, পনেরো টাকা সরি এখানে যে পনেরো টাকা যে লিখি, পনেরো টাকা টাকা লিখে আমাদের কিন্তু বিশ টাকা এইভাবে দিয়ে দেয়। তো পনেরো টাকাটা কিন্তু সে এভাবে কেটে দেয়, এই যে এভাবে দিয়ে এটা কেটে দেয়। তো কাটার অপশনটা মূলত এখান থেকে ইউজ করা হয়। সো আমরা কিন্তু এভাবে কাটতে পারি। আরেকটা অপশন আছে, আমরা যদি ডাবল এটাকে যদি ডাবল কাটতে চাই, যে এটার একটা কাটা হবে না, ডাবল, যেটা আমরা এখানে ডাবল আন্ডারলাইন দিয়েছিলাম কিন্তু এটার মধ্যে কোনো অ্যারো চিহ্ন নাই। তো তার জন্য আমরা এই অপশনে যাব, এই অ্যারো আইকনে। তো অ্যারো আইকনে যাওয়ার পর আমাদের এই যে ডাবল, এটা যদি ক্লিক করি তারপরে এটা দেখেন ডাবল আন্ডারলাইন হয়ে যাবে। সো এটা নিয়েও আমাদের সামনের ক্লাসে ক্লাস আছে, এই এখানে যে অ্যারো আইকনগুলো এটা নিয়ে আমরা প্রপারলি একটা ধারণা নিব। ওকে, তো এটা এখন দেখানো দরকার নেই। এইভাবে আমরা এই যে বিভিন্ন অফার টফারের ক্ষেত্রে এইভাবে কাটতে পারি। তো সেখানে ডাবল কাটা হয় না, সাধারণত একটাই কাটা হয়। সো কোনো লেখা যদি ডাবল কাটা দরকার হয় আমরা এইভাবে লিখতে পারি, বুঝতে পারলাম? তো এখন আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে আমাদের সাবস্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্ট কাকে বলা হয়? যে আমরা বিভিন্ন এই সায়েন্সের বিভিন্ন যে কোনো এই পানির সিম্বল বা বিভিন্ন রাসায়নিক সিম্বল বোঝাইতে নিচে যেই এই বিভিন্ন টু বা থ্রি যে কোনো অপশন লিখি না, এটাকে সাধারণত আমাদেরকে বলা হয় সাবস্ক্রিপ্ট। এবং উপরে যে উপরে যেটা যেটা পাওয়ার দেওয়া হয়, কোনো পাওয়ার যে স্কোয়ার বা কিউব যেটা দেওয়া হয় সেটাকে বলা হয় সুপার স্ক্রিপ্ট। তো দুটোটাই কিন্তু একসাথে আছে। তো প্রথমটা হচ্ছে সাবস্ক্রিপ্ট, দেখেন এটা কিন্তু লেখাই আছে সাবস্ক্রিপ্ট। তো সাবস্ক্রিপ্টের কন্ট্রোল হচ্ছে কন্ট্রোল প্লাস আমাদের এই ইকুয়াল অপশন বা সমান সমান অপশন যেটা, সেটাকে যদি আমরা কন্ট্রোল চেপে ধরে সমান সমান যদি ক্লিক করি তাহলে এটা সাবস্ক্রিপ্ট হয়ে যাবে। এবং সুপার স্ক্রিপ্ট হচ্ছে control plus shift, control shift এক একসাথে চাপতে হবে, একসাথে চেপে আমাদেরকে ওই প্লাস আইকন বা এই ইকুয়াল অপশন ক্লিক করলেই হবে। এখানে শিফট চেপে মানে উপরেরটা বুঝাইছে, শিফট চেপে ধরলে আমাদের প্লাস অপশন যেটা দিছে সেটা হচ্ছে আমাদের কন্ট্রোল শিফট দিয়ে আমাদের উপরে অপশন। তো তো এটা একই অপশন যে আমাদের এই ইকুয়াল যেটা যেই বাটনটা সেই বাটনেই আমাদের প্রেস করতে হবে। তো আমরা কিছু লিখি, যেমন আমরা পানির সিম্বল যদি লিখি H two O, H two, এখন তো টুটা আমাদের নিচে লিখতে হবে। তো নিচে লেখার জন্য আমরা কিন্তু এখান থেকে টুটা ব্যবহার করব, এই যে টু। তো টুটা আমরা ব্যবহার করার আগে এখানে আমরা এটা উঠাই দিব, এটা ক্লিক করলে এটা নিচে চলে যাবে। এখন যদি টু দেই তাহলেই কিন্তু এটা, এবং এটা আমাদেরকে এখানে উঠাই দিতে হবে। এবং যদি ও লিখি তাহলে পানির সিম্বলটা হয়ে গেছে। এভাবে কিন্তু আমরা রাসায়নিক সিম্বলটা খুব সহজেই ইউজ করতে পারি। তো নেক্সটে যে বিষয়টা দেখব, বা আমরা এখান থেকে আরেকটা কাজ করতে পারি যে আমরা এইচ টু ও পুরাটা একসাথে লিখব। যেমন এই যে এইচ টু ও পুরাটা লিখলাম, তারপরে এটা সিলেক্ট করব, সিলেক্ট করার পর এই যে এখান থেকে সাবস্ক্রিপ্টে ক্লিক করব, তাহলে কিন্তু এটা এইচ টু ও হয়ে গেল। আমরা নেক্সটে যে বিষয়টা দেখব সেটা হচ্ছে এই সুপারস্ক্রিপ্ট, যেমন A square plus B square এরকম আমাদের সূত্র থাকে না, তো এটা আমরা কীভাবে লিখতে পারি A square plus B square, বা যদি আমরা আগে থেকে লিখে ফেলি A square plus B square এরকম যদি লিখি, তো আমাদের এখানে শুধু স্কোয়ার দিতে হবে। যদি এখানে স্কোয়ার, এখানে টু লিখলাম, এখানে যদি আমরা টু লিখি এবং এই দুইটা আমরা এখান থেকে ক্লিক করে উপরে দিয়ে দিব। তো আমরা বারবার যদি চাপ চেপে দেই তাহলে একটা ভেজাল না, তো আমরা একটা আরেকটা মেথড ইউজ করব, সেটা হচ্ছে এই যে এখানে এটাও সিলেক্ট করব এবং কন্ট্রোল ধরে, কন্ট্রোল ধরলে কিন্তু একাধিক জিনিস সিলেক্ট করা যায়, কন্ট্রোল ধরে এটা আমরা সিলেক্ট করব, তাহলে দেখবেন এটা একাধিক জিনিস আমরা সিলেক্ট করতে পারবো। এখন শুধু আপনি এই সুপার স্ক্রিপ্টে ক্লিক করেন, দেখেন এটা দুইটা চলে গেছে। মজার না বিষয়টা? এভাবে কিন্তু আমরা আমাদের এই সাবস্ক্রিপ্ট সুপারস্ক্রিপ্ট বা কন্ট্রোল ধরে বিভিন্ন জিনিস সিলেক্ট করতে চাচ্ছি। তো ধরলেন যে আমাদের এই লাইনটা আবার এই এই লাইনটা এই লাইনটা আমাদের সিলেক্ট করতে হবে, আমি কিন্তু কন্ট্রোল ধরে সিলেক্ট করছি, আবার এই লাইনটা আমাদের আমাদের একটু বোল্ড করতে হবে। তাহলে একসাথে যদি আমরা বারবার যদি সিলেক্ট করে এখানে বোল্ড করতে যাই তাহলে তো এই আমাদের সময় তো নষ্ট হয়ে যায়। আমরা কন্ট্রোল ধরে শুধু আগে বোল্ড সিলেক্ট করবো, তারপরে এখান থেকে বোল্ড করে দিলাম। সহজ না অপশন? ওকে, তো এখন আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে আমাদের লেখাকে একটু বড় ছোট কিভাবে করতে পারি। তো এই লেখার ফ্রন্ট যে সাইজটা সেটা আমরা এখান থেকে বড় করতে পারি, এখানে নাম্বার দিয়ে, বা এখানে এ অপশন যেটা বড় অপশন সেটা থেকে বড় করতে পারি। ধরলাম যে আমাদের একটা অপশন বড় করতে হবে, এই লেখাটা এই লাইনটা একটু বড় করতে হবে, এক সাইজ বড় করতে হবে। তাহলে আমরা এই যে বড় যে এটা আছে সেটা আমরা ক্লিক করব, তাহলে এটা বড় হয়ে যাবে। তো একটা শর্টকাট টেকনিক আছে, সেটা হচ্ছে কন্ট্রোল চেপে ধরে যেটা থার্ড ব্র্যাকেট বা স্কোয়ার ব্র্যাকেট বলা হয়, এই যে এই অপশন আমি একটু লিখে দিই, এখানে যদি লিখে দিই এই যে এই যে এই অপশনটা, এই যে এটা, এই যে এটা, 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 এই যে এটা, এটা আমাদেরকে বড় করে। এই যে একটু আমি যদি একটু কন্ট্রোল ধরে এটা, আমি কিন্তু কন্ট্রোল ধরে এই বাটন চাপতেছি কিন্তু এটা কিন্তু বড় হচ্ছে। তো আমাদের এখানে একটু এই নিচে একটা দাগ পড়ে যাচ্ছে, এটা আমাদের একটু উঠায় দিই, সেটা এখান থেকে এই নোন করে দিই, তাহলে কিন্তু এটা চলে যাবে, বুঝতে পারলাম? তো এটা আমরা এখান থেকে নোন করে দিই, বা আচ্ছা এটা রাখি। এই এই যে এই থার্ড ব্র্যাকেট বা স্কোয়ার ব্র্যাকেট যেটা আছে সেটা আমরা এখান থেকে ইউজ করব। এই যে এটা, সরি এটা তো সেকেন্ড ব্র্যাকেট, এই যে এটা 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 আমরা ইউজ করব। এই যে এই অপশন যেটা কন্ট্রোল জেড, এখান থেকে আমরা এটা সিলেক্ট করে এটা Italic থেকে উঠাই দিই। এই যে এটা একটু আমরা একটু এই যে এই যেটা অপশন সেটা আমাদের লেখাকে কি করে একটু বড় করে। কন্ট্রোল চেপে ধরে যে এই অপশনটাকে বা থার্ড ব্র্যাকেটটা যদি আমরা ক্লিক করি তাহলে এটা লেখাটা বড় করবে, এবং কন্ট্রোল চেপে ধরে যদি এটা এইটা ক্লিক করি তাহলে বা এটা প্রেস করি তাহলে কিন্তু এই লেখাটা একটু ছোট হবে। যেমন আমরা ধরলাম যে এই লেখাটা আমরা একটু ছোট করব, তাহলে কন্ট্রোল চেপে ধরে এই থার্ড ব্র্যাকেট যেটা ওপেন যেটা সেটা আমরা ক্লিক করব, এই যে একটু ছোট হয়ে যাচ্ছে। আবার আমরা এখান থেকেও কাজ করতে পারি, এই যে এটা দিয়ে ছোট করতে পারি, আবার এটা দিয়ে বড় করতে পারি। তো আমাদের তো আমরা যদি একটা এক সাইজ দুই সাইজ এখান থেকে বড় করতে চাই তাহলে এটা ইউজ করব। এবং যদি আমাদের এখানে এগারো সাইজ দেওয়া আছে ফ্রন্ট সাইজ, ফ্রন্ট সাইজ আমরা কোথা থেকে দেখতে পারবো? এই যে এটা কিন্তু ফ্রন্ট সাইজ, ধরলাম যে এটা আমাদের পঞ্চাশ সাইজ দিতে হবে। তো আপনি যদি এখানে এই যে এটা উপরে ক্লিক করতে করতে থাকেন তাহলে তো অনেক সময় লাগবে না, তো এখানে ডাইরেক্ট এখানে এসে পঞ্চাশ লিখে দিবেন, তো এন্টার প্রেস করলে এই যে দেখেন পঞ্চাশ সাইজ হয়ে গেছে। এইভাবে কিন্তু আমরা সাইজটা বড় ছোট করতে পারি, এখানে লিখেও করতে পারি। তো নেক্সটে যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে আমাদের ফ্রন্ট যেই অপশন, যেই আমাদের ফ্রন্টের যেই কালার বা ফ্রন্ট মূল আমাদের ফ্রন্ট কোন ফ্রন্টে আছে, এখানে কিন্তু অনেক ফ্রন্ট আছে, এখানে বিভিন্ন ফ্রন্ট আমরা এখান থেকে ইউজ করতে পারবো। তো আমাদের কম্পিউটারে যেই ফ্রন্টগুলো থাকবে সব কিন্তু এখানে শো করবে, যতগুলো ফ্রন্ট সব কিন্তু এখানে শো করবে। তো আমরা যেটা আমাদের ভালো লাগে সেটা আমাদের এখান থেকে আমরা এই ফ্রন্টটা দিয়ে দিব। ধরলাম যে আমরা এই ফ্রন্টে এখান থেকে এই ফ্রন্টটা দিতে যাচ্ছি বা এটা দিতে যাচ্ছি, আমরা শুধু শর্ত হচ্ছে আমাদের সিলেক্ট করতে হবে এবং এই এখান থেকে ফ্রন্টটা ধরতে হবে। তো এখন যে অপশনটা দেখব বা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের লেখার এই যে ধরলাম যে আমাদের লেখার এই প্রত্যেকটা অপশন, আমাদের লেখার অপশনগুলো একটু চেঞ্জ করতে হবে, বা এই যে এই যে অপশন যেটা হচ্ছে সেটা হচ্ছে এই সেন্টেন্স কেস বা চেঞ্জ কেস, আমাদের যে কেসটা আছে সেটার কাজ। সো আমরা ধরলাম যে আমাদের লেখা এই একটা লেখা আছে যে প্রত্যেকটা লাইনের মধ্যে আমাদের বা প্রত্যেকটা ওয়ার্ড আমাদের লেখাটা বড় হবে, তো সেটা আমরা কিভাবে করব? তো আপনি এখানে যে বারবার যে এটা কেটে দিবেন, এটা কেটে দিয়ে আবার বড় হাতের পি লিখলেন, এটা তো আমাদের অনেক প্যারা হয়ে যাবে না, অনেক সময় নষ্ট করবে। তো সিম্পলি আপনি যতটুকু দরকার ততটুকুর মধ্যে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর আমরা এখানে যে আমরা এই যে আপার কেস, অথবা এটা তো আপার কেস মানে সবগুলো বড় হবে, আমাদেরকে করতে হবে হচ্ছে ক্যাপিটাল ইচ ওয়ার্ড, মানে প্রত্যেক ওয়ার্ডের শুরুর অক্ষরটা ক্যাপিটাল হবে। এই যে দেখেন এখানে ক্লিক করার পর প্রত্যেকটা অক্ষর কিন্তু বড় হাতের হয়ে গেছে।
সো এইভাবে কিন্তু আমরা এই কাজ করতে পারি। তারপরে হচ্ছে আমাদের প্রত্যেকটা যদি আমাদের দরকার হয় যে আমরা এখানে লিখে ফেলছি যে প্রত্যেকটা অক্ষর আমাদের বড় হাতের লাগবে, তাহলে আমরা এখান থেকে আপার কেস দিব। দেখেন প্রত্যেকটা অক্ষর কিন্তু বড় হাতের হবে। সেমলি আমরা প্রত্যেকটা অক্ষর যদি ছোট হাতের লাগে তাহলে লোয়ার কেস দিয়ে দিব। তো লোয়ার কেস দেওয়ার পর এখানে আমরা এই কাজটা এখান থেকে করতে পারবো। তারপরে হচ্ছে আমাদের যদি অনেক দেশে এরকম লেখা হয় যে প্রত্যেক ওয়ার্ডের বা প্রত্যেক লাইনের যে শুরু লেখাটা সেটা আমাদের বড় হাতের হয়। সো আমরা এখান থেকে যদি এই যে প্রত্যেক সাধারণ বড় হাতের যদি এটা দেই সেন্টেন্সকে, সেটা হয়ে যাবে। আবার যদি অনেক দেশে হয় যে প্রত্যেক সব লেখা বড় হাতের, কিন্তু তুমি তোমার লেখাটা প্রথম অক্ষরটা সেটা হবে ছোট হাতের, এটা দেওয়ার জন্য এই যে এরকম। তো এটা বাংলাদেশে বা ইংলিশ কোনো লেখা এরকম হয় না, তো এটা অন্য কোনো দেশে হইতে পারে, তো সেটার ক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারবো। সো নেক্সটে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে আমাদের লেখার ফন্ট কালারটা আমরা কীভাবে চেঞ্জ করতে পারি। যে এটার কালো ফন্ট আছে, আমরা এই ফন্টটা লাল করে দিব, যে এখান থেকে ক্লিক করলে লাল হয়ে যাবে। যে আমাদের এখানে অনেক অপশন আছে, এখান থেকে একটা দিয়ে দিব। ওকে, এভাবে কিন্তু আমাদের লেখার ফন্টটা চেঞ্জ করতে পারবো। আবার লেখার নিচে যদি আমরা কোনো স্পেস বা কোনো লেখার নিচে ব্যাকগ্রাউন্ড একটা কালার দিতে চাই, তাহলে এটা আমরা সিলেক্ট করবো। ধরলাম যে এতটুকু নিচে আমরা একটা কালার দিব, তাহলে এখান থেকে যে কোনো একটা কালার ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিবেন। দেখেন এখান থেকে কিন্তু লেখাটা অনেক সুন্দর বা বোল্ড একটা দৃষ্টিনন্দন অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এইভাবে আমাদের দরকার পড়লে আমরা এই কাজটা করব। ওকে, সো আমরা এখন ফন্ট স্টাইলটা দেখব। যে আমরা ধরলাম যে এই লেখার মধ্যে আমাদের ফন্টের বিভিন্ন স্টাইল আছে, এখান থেকে আপনি যেই স্টাইলটা পছন্দ সেটা এখান থেকে দিতে পারেন। ফন্টের স্টাইল আমরা এখান থেকে ইউজ করব। ওকে, তো আমাদের যদি এটা রিমুভ করতে হয়, যে আমরা এটা রিমুভ করব, তাহলে এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এই যে ইরেজারে ক্লিক করব, তাহলে এটা আমাদের আগের অপশনে চলে যাবে, ইরেজার হয়ে যাবে। কিন্তু আমরা যদি এটা সিলেক্ট করে এই যে এটা মূলত হচ্ছে অল ক্লিয়ার, এই যে ক্লিয়ার অল ফরম্যাটিং এটার নাম হচ্ছে, বা ইরেজার বলতে পারেন। এই যে উপরে রাখছি পরে ক্লিয়ার অল ফরম্যাটিং এখানে লেখা হচ্ছে। তো এটা আমরা দেওয়ার পর কিন্তু আমাদের যেই নিচের যেই ব্যাকগ্রাউন্ড কালার সেটা কিন্তু রিমুভ হয় নাই, কিন্তু আমাদের লেখার মধ্যে যে বোল্ড এই ফন্ট কালার ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এটা রিমুভ করার জন্য আমাদেরকে এখান থেকেই রিমুভ করতে হবে, এখান থেকে নো কালার দিতে হবে, কারণ এটা মনে করলেন যে একটু গার্তের টাইপের, এটা মানে ঠিক হতে চায় না। এটা এখানে যতই যে কোনো একটা ইয়ার উপরে দিলেই এটা কাজ হয়ে যাবে, যে এটা বোল্ড হয়েছে, এটা সাধারণ লেখা, এখান থেকে অল ফরম্যাটিং করলে এটা হয়ে গেছে। কিন্তু এটা কি করে, এটা একটু গার্তের টাইপের, এটা যদি যতই ক্লিক করি তা কিছু কাজ করবে না। সো এটা আমাদেরকে এখান থেকে সিলেক্ট করে এই যে আমাদের এখান থেকে নো স্পেসিং এটা ক্লিক করতে হবে, তাহলে এটা চলে যাবে। সো নেক্সটে আমাদের যে কাজটা সেটা হচ্ছে প্যারাগ্রাফ গ্রুপের। প্যারাগ্রাফ গ্রুপ হচ্ছে আমাদের যে প্যারাগ্রাফের যেই এই অ্যালাইনমেন্ট সেটা আমরা এখান থেকে দেখতে পারবো, যে আমাদের এই পাশ থেকে লেখার ক্ষেত্রে আমরা এই অ্যালাইনমেন্ট ইউজ করতে পারবো। যদি মাঝখান থেকে লেখা হয়, যেমন আমরা ধরলাম যে এটা হচ্ছে আমাদের লেখার একটা হেডিং, এটা আমরা মাঝখান দিয়ে লিখবো। এটা আমরা যদি সাধারণত এই পাশে থাকে তো এটা আমরা মাঝখানে দিব, আবার যদি এই পাশে দিতে চাই এই পাশে দিতে পারবো। তো তারপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে জাস্টিফাই, যে আমাদের লেখা এই যে এখানে একটু অপশন আছে, এখানে একটু ফাঁক, তো লেখার এই যে মাপটা ঠিক নাই, তো মাপটা ঠিক করার জন্য আমরা এখানে সিলেক্ট করব, সিলেক্ট করার পর জাস্টিফাই ক্লিক করব। দেখেন এখানে কিন্তু লেখার মাপটা একদম সুন্দর অ্যাকুরেট হয়ে গেছে। সো তারপরে যেটা দেখবো যে আমাদের লাইন গ্যাপ, লাইন গ্যাপ করার জন্য আমাদের লাইন স্পেসিং বা গ্যাপ এই যে এখান থেকে আমরা ইউজ করতে পারি। যে দেখেন লাইন কিন্তু অনেক গ্যাপ হয়ে গেছে, যেটা দরকার সেটার উপরে সিলেক্ট করে আমরা এই কাজটা করব। ওকে, তো লাইন গ্যাপের পরে আমাদের আরেকটা হচ্ছে স্পেসিং কালার, বা এই আমাদের যেই ব্যাকগ্রাউন্ডের কালার সেটাও আমরা এখান থেকে দিতে পারবো। সো আমরা এই যে এই কালারটা এবং এই ব্যাকগ্রাউন্ডের কালারটা এখান থেকে দেখাই। এই যে এখানের যে ব্যাকগ্রাউন্ডের কালার ধরলাম দুইটাই দিলাম, তো দুইটার মধ্যে পার্থক্য কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। দেখেন এখানে কিন্তু আমাদের এই পুরো অপশনটা বেশি দিয়েছে এই অপশন, আবার এখানে কিন্তু আমাদের লেখাটা যতটুক ততটুকুই কিন্তু দিয়েছে, আর বেশি কিন্তু দেয় নাই। এই যে এইটা, এইটা এই প্যারাগ্রাফ যেটা টেক্সট হাইলাইট করে, মূলত হচ্ছে এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড স্পেসিং বা এই যে শেডিং লেখা আছে, আর এটা হচ্ছে আমাদের এই উপরে যদি দেখি এটা হচ্ছে টেক্সট হাইলাইট করে। টেক্সট হাইলাইট করার জন্য আমরা মূলত এটা ইউজ করব। সো এটা একটু গার্তে টাইপের, আমরা যদি এই দুটার মধ্যে ইউজ করি, এই যে ক্লিয়ার অল ফরম্যাটিং, দেখেন এটা কিন্তু চলে গেছে, এই যে স্পেসিং বা শেভিং যেটা আছে সেটা কিন্তু শেডিংটা চলে গেছে, কিন্তু এই যেটা টেক্সট ফরম্যাটিং সেটা কিন্তু চলে যায়নি, হাইলাইটিং যেটা সেটা চলে যায়নি। এটা আমাদেরকে এখানে সিলেক্ট করে এখান থেকে রিমুভ করতে হবে নো কালারে। সো আমরা এখন যে বিষয়টা দেখব সেটা হচ্ছে আমাদের বুলেট চিহ্ন ইউজ করা। তো বুলেট চিহ্ন ইউজ করার ক্ষেত্রে আমরা এই যে এখান থেকে বিভিন্ন বুলেট চিহ্ন আছে আমরা এখান থেকে ইউজ করতে পারবো। ধরলাম যে আমাদের এরকম বুলেট চিহ্ন দরকার হয় না, ধরলাম যে আমাদের প্রত্যেকটা প্যারাগ্রাফে আলাদা আলাদা বুলেট চিহ্ন দরকার, তাহলে পুরোটা সিলেক্ট করে সিলেক্ট করার পর এখান থেকে এই যে এই বুলেট চিহ্নটা ক্লিক করে দিব, এখান থেকে ক্লিক করে দিলে এটা চলে আসছে। তো আরও বুলেট চিহ্ন ইউজ করতে পারি, যে আমাদের এটা পছন্দ হচ্ছে না, অন্য বুলেট চিহ্ন আমরা এখান থেকে ইউজ করব। তাহলে এই যে এটা দিয়ে দিলাম বা এটা যে কোনো একটা আমরা এখান থেকে দিয়ে দিতে পারবো। ধরলাম এটা দিয়ে দিলাম, বিভিন্ন বুলেট চিহ্ন আছে সেটা আমরা এখান থেকে, বুলেট চিহ্ন না দরকার হয় যে আমাদের এক দুই দরকার হয়, তো এখান থেকে আমরা এক দুইও দিয়ে দিতে পারি। এই যে এক দুই বিভিন্ন রোমান সংখ্যা টোমান সংখ্যা অনেক কিছু আছে, সো এখান থেকে এটা ব্যবহার করতে পারি। তারপরে যে অপশনটা, এটা মূলত হচ্ছে কোনো কাজ কাজের না, আপনি যেখানে এটা ইউজ করবেন দেখেন এটা কোনো কাজ করতেছে না। মূলত এই দুইটা অপশনে যেই কাজটা করে সেটা এই অপশনে কাজ করে, যদিও এটা এখানে অনেক অপশন দেখাইছে, এটা মূলত এখানে কাজ তেমন করে না, এটা আমাদের স্কিপ করে চলে যাচ্ছে। এটা মূলত আমাদের এখান থেকে কাজ হয় না, এটা মূলত আমাদের কাজ করে বিভিন্ন হেডিংয়ের ক্ষেত্রে, যা আমরা নেক্সট ক্লাসে দেখব। এখন দেখাইলে একটু এই আমরা এই গুলায় ফেলতে পারি, এটা হেডিংটা আমরা একটু পরে বুঝবো এবং নেক্সট ক্লাসে এটার প্রপার বিষয়টা আমরা শিখব।
সো তারপরে যে অপশন সেটা হচ্ছে আমাদের লেখাকে যদি একটু সামনে নিতে চাই তাহলে এই অপশনটা ব্যবহার করব। এই যে এই যে লেখাকে বিভিন্ন সামনে নিতে চাইলে এই অপশনটা ব্যবহার করব। যদি এতটুকু আমাদের সামনে নিতে চাই এতটুকু সিলেক্ট করব, সিলেক্ট করে এটা একটু সামনে নিব। সো এটা আমাদের পুরাটার মধ্যে আমাদের এই যে বুলেট চিহ্ন ইউজ করার কারণে পুরাটা এখান থেকে সরতেছে। যদি আমরা বুলেট চিহ্ন যদি এখান থেকে নোন করে দিই এবং যদি এখান থেকে এখন এই কাজটা করি, এটা সিলেক্ট করলাম, এই যে এটা একটু সামনে নিব। তো সামনে নিয়ে এটা একটা শর্টকাট টেকনিক আছে, সেটা হচ্ছে ট্যাব প্রেস যদি আমরা করি তাহলে এই যে আমাদের কিবোর্ড থেকে কিবোর্ড থেকে ট্যাব প্রেস করলে এটা সামনে যাচ্ছে, দেখছে? তো আবার যদি ডিক্রিজ করতে চাই, এটাকে বলা হয় ইনক্রিজ। যদি ডিক্রিজ করতে চাই তাহলে আমাদের শিফট চেপে ধরে আমরা ট্যাব চাপবো, তাহলে ইনক্রিজ হয়ে যাবে। দেখেন পিছিয়ে চলে যাচ্ছে। এভাবে আমরা এটার ইউজ করতে পারি। তো এখান থেকে ইউজ করতে পারি, এই যে এটা পিছনে চলে যায়, এটা যদি সামনে চলে যায় এটা দিয়ে পিছনে চলে যায়, বুঝতে পারলাম? তো এটা দিয়ে আমাদের মূলত করা হয় সর্ট। তো এটা এখানে আমাদের সর্ট মূলত কাজ করে হচ্ছে, যদি আমরা এখান থেকে দেখি, এই আমরা এই যে এখানে কাজটা করি, এখানে এখানে আমরা কাজটা করি, এখান থেকে আমরা এন্টার দিয়ে এই কাজটা করি। এখানে আমরা কিছু লিখলাম যে উল্টা পুল্টা লিখলাম, মনে করলেন দুই পাঁচ তিন এরকম সাত, তারপরে লিখলাম এক, আচ্ছা এন্টার দিয়ে আমরা লিখবো এক। তো এটা আমরা সর্টিং করতে চাই, যদি আমাদের লেখার সিরিয়াল মেনটেন যদি করতে চাই, এই যে এখান থেকে দিয়ে অ্যাসেন্ডিং দিয়ে এখান থেকে ক্লিক করলে দেখেন এক, একের পরে দুই আসছে, তারপরে তিন, মানে সিরিয়াল মেনটেন করে সে আসছে। যদি ডিসেন্ডিং দিয়ে এখানে ক্লিক করে সর্টে যেয়ে আমরা যে এখানে ডিসেন্ডিং দিই তাহলে শেষের থেকে আসবে, বুঝতে পারছেন সর্টিং বিষয়টা? ওকে, তো আমাদের লেখার মধ্যে মাঝে মাঝে আমাদের বিভিন্ন বর্ডার ইউজ করতে হয়। বর্ডার ইউজ করার ক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার পর বা আমরা যেটার মধ্যে ইউজ করব যেই লাইনের উপরে সেখানে উপরে ক্লিক করে এই যে উপরে বর্ডার ইউজ করতে চাচ্ছি না সাইডে ইউজ করতে চাচ্ছি, যদি উপরে হয় তাহলে টপ বর্ডার দিব, সাইডে দিলে এখান থেকে বা অল বর্ডার দিলে পুরোটা বর্ডার হয়ে যাবে। আমাদের ধরতে গেলাম যে আমাদের এইটা পুরোটা আমরা বর্ডার করতে চাচ্ছি, তো অল বর্ডার করে দিব, এখান থেকে এটা অল বর্ডার হয়ে যাবে। এই যে প্রত্যেকটা প্যারাগ্রাফে আলাদা আলাদা বর্ডার হবে। আর যদি পুরাটা আমরা যে কন্ট্রোল জেড দিই, যে পুরাটার মধ্যে আমাদের আউটসাইড একটা বর্ডার হবে, মাঝখানে প্যারাগ্রাফে বাঁক হবে না, তাহলে আমাদের এখান থেকে আউটসাইড বর্ডারটা দিব। ওকে, এভাবে আমাদের এই কাজটা করতে পারবো। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে এই যে এটা, এটাকে মূলত বলা হয় হচ্ছে এই প্যারাগ্রাফ মার্ক বা কল আউট এরকম কিছু বলা হয়। সো এটা দিয়ে মূলত কি কাজ করা হয়, এটা দিয়ে মূলত আমাদের এই যে পুরাটা যদি আমরা কন্ট্রোল এ দিয়ে আমরা পুরোটা সিলেক্ট করতে পারবো। যেমন আমরা যদি এটা দিয়ে সিলেক্ট করতে যাই পুরোটা আমাদের অনেক সময় লাগবে না, তো এটা আমরা কন্ট্রোল এ দিয়ে শর্টকাট কি এর মাধ্যমে পুরোটা সিলেক্ট করতে পারবো। পুরোটাকে দেখেন পুরো ডকুমেন্ট কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন যদি এটার মধ্যে ক্লিক করি তাহলে এটা দেখেন এই যে শেষে চলে আসছে। এই যে এটা মানে এটার কাজ হচ্ছে প্যারাগ্রাফের আপনার প্যারাগ্রাফ কোন জায়গায় শেষ হয়েছে এবং পরের প্যারাগ্রাফ কোন জায়গায় শুরু হয়েছে এটা বোঝানোর ক্ষেত্রে এটা ইউজ করা হয়। এবং এই যে এখানে ফুল স্টপ দেখতেছেন না, এটা কিন্তু ফুল স্টপ না, এটা হচ্ছে এই এই স্পেস, এটা বোঝানোর ক্ষেত্রে আমরা এটা ইউজ করি। যদি এটা উঠাই দিই দেখেন এটা কিন্তু স্পেসটা চলে গেছে, এই যে এখানে স্পেসে কিন্তু একটা ফুল স্টপ ছিল, যদি আবার এটা এখানে দিয়ে দিই দেখেন এই যে কিন্তু এই যে ফুল স্টপ চলে আসছে। এটা মূলত হচ্ছে স্পেস, এটা বোঝানোর ক্ষেত্রে আমরা এটা ইউজ করা হয় যে আমাদের ডকুমেন্টটা এটা সাধারণত প্রিন্টে আসবে না। কন্ট্রোল পি দিয়ে যদি আমরা প্রিন্টে যাই দেখেন এটা কিন্তু সেটা প্রিন্টে আসছে না।
তো আমাদের কিন্তু এটা এখানে আসবে, কিন্তু প্রিন্টে আসবে না। এটা আমাদের লেখা বোঝানোর ক্ষেত্রে এটা ইউজ করা হয়। তারপরে আমাদের স্টাইল গ্রুপটা আছে, স্টাইল গ্রুপ আমরা এখান থেকে দেখব বিভিন্ন স্টাইল খেলার ক্ষেত্রে আমরা এটা ধরলাম যে এটা আমাদের একটা হেডিং, ফার্স্ট হেডিং, এটা আমরা এখান থেকে হেডিং ওয়ান দিয়ে দিব, এটা হেডিং ওয়ান হয়ে যাবে। আমরা এটা চাইলে মাঝখানে দিয়ে দিয়ে দিতে পারি। এখন যদি এই যে এখানে ক্লিক করি তাহলে দেখবে এখানে অপশন যেটা আছে এখানে ক্লিক করলে পুরাটার ভিতরে মানে হেডিং ওয়ানের আন্ডারে কিন্তু সব, এখানে যদি ক্লিক করি এটা চলে গেছে। তো ধরলাম যে এটা হচ্ছে আমাদের হেডিং টু, এটা ক্লিক করে যদি আমরা হেডিং টু করি তাহলে এটা হেডিং টু হয়ে যাবে। এটারও মধ্যে আমাদের যদি এই কাজটা চালায় যেতে চাই আমাদের এখানে এন্টার প্রেস করতে হবে। এন্টার প্রেস করলেই কিন্তু এখানে একটা এই যদি এখান থেকে আমরা একটু কাজ করি, একটু এন্টার প্রেস করলাম, এখানে দেখেন এন্টার প্রেস করার ক্ষেত্রে যতই এন্টার প্রেস করব বা প্যারাগ্রাফ থাকবে সব কিন্তু এই চিহ্নটা দেখাবে এবং আমরা কিন্তু হেডিং টুটা এখানে ইউজ করেছি। সো হেডিং ওয়ানের আন্ডারে সব কিছু এখানে ঢুকে আমাদের হেডিং টু হেডিং ওয়ান এটা মূলত আমাদের অনেক ক্ষেত্রে ইউজ হয়, আমরা আস্তে আস্তে সেটা আমরা ইউজ করতে পারবো বা বুঝতে পারবো। বা আমরা ধরলাম যে এটা আমাদের একটা টাইটেল, বা ডকুমেন্টের শুরুতে ধরলাম যে এটাই আমাদের টাইটেল, ধরে ফেললাম আর কি, এটা যে টাইটেল দিয়ে দিই এটা টাইটেল হয়ে যাবে। এখানে অনেক রকম স্টাইল আছে, আপনার যেটা পছন্দ সেটা আমরা এখান থেকে ইউজ করতে পারি। ধরলাম যে এটা আমাদের এটা ইউজ করতে হবে, এটাও কিন্তু একটা টাইটেলের মতো একটা দেখা যাচ্ছে। চাইলে এটা আমরা এখান থেকে বড়ও করতে পারি, যে এখান থেকে আরও বড় করব, চাইলে এখান থেকে বড় করতে পারি। তো আমরা এখান থেকে এটা উঠাই দিই, তাহলে এটা একটু দেখা যাবে সুন্দর। এরকম আমরা বিভিন্ন স্টাইল ইউজ করতে পারি। সো আমরা আমাদের ডকুমেন্টেশনে চলে যাই। মূলত আমাদের ক্লাসটা মূলত এতটুকুই ছিল। আমাদের এখানে বিভিন্ন শর্টকাট কি আছে এবং বাড়ির কাজ আছে যেগুলো আমরা কাজ করব। কমপক্ষে হলেও আমরা পাঁচবার এই বাড়ির কাজগুলো করব। আচ্ছা ওকে, তাহলে আজকের ক্লাসটা এতটুকুই। যদি আমাদের ক্লাসটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।